আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমি এখন আছি তানজানিয়া এমপান্ডা দারুস সালাম থেকে, মানে ওদের ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে এখানে প্রায় দুই ঘন্টার ফ্লাইট এন্ড বনে জঙ্গলে ঘেরা। মানে ওই যে বিমান থেকে দেখা গেছে ছোট ছোট টিনের কিছু ঘর ছাড়া কোনো হাই রাইজ বিল্ডিং নাই, উঁচু কোনো দালান কোঠা নাই, উঁচু সামান্য একটা এরিয়া কিছু ঘর বাড়ি, আর পুরো এলাকা জঙ্গল, হাজার হাজার কিলোমিটার। মানে হাজার হাজার বলতে কথার কথা না, কিন্তু আসলে হাজার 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 কিলোমিটার সবই বন জঙ্গলে ঘেরা। হম কুল কিনারা নাই, ঠিক সাগরের মতোই চোখ ফিরে আসে আবার। এখন বাজে এখানে পাঁচটা বাইশ। সারাদিন আমরা বন জঙ্গলে ছিলাম কাজকর্মে। এখন মুসলিম রেস্টুরেন্ট, হালাল রেস্টুরেন্ট খুঁজতে যাচ্ছি, খাবার খাবো। সারাদিনে কিছুই খাই নাই এটা বললে ভুল হবে। সকালে একটা ডিম খাইছিলাম, বল আলহামদুলিল্লাহ, অ্যাভোকাডো জুস খাইছিলাম এন্ড একটা ছোট কেক খাইছি। এটা সকাল আটটা নটার দিকে কথা বলছি, এরপর থেকে আর কিছুই খাওয়াই নাই। অবশ্য জঙ্গলে মধু খাইছি একটু, মানে তানজানিয়ার যে জঙ্গলে জঙ্গলি মধু খুব দারুণ ছিল এটা মাশাআল্লাহ। ওইটা খাইছিলাম বিকাল আড়াইটা থেকে তিনটার দিকে। ওখান থেকে আস্তে আস্তে দুই আড়াই ঘন্টা হয়ে গেল। এই তো জোহর আসর কসর করে এখন তানজানিয়া দেখবেন, তানজানিয়া দেখবেন। এই যে এইটা হচ্ছে তানজানিয়া, কেমন? ওই যে সিএনজি আছে দেখেন, আর এটা লেগুনার মতো কিছু একটা। এই যে এগুলো সব পাহাড় পর্বত কেটে কেটে ঘর বাড়ি বানানো, কেমন? আহ যে গাড়িতে উঠছি গাড়ি আর চলে না, চলে না, হ্যাঁ গাড়ি চলে, গাড়ি চলে না, গাড়ি খুব স্লো। আহ ভাই একটু ক্যামেরা ধরুন, আমার কিন্তু দেখা যাচ্ছে। আমরা এখন যাচ্ছি, এটাকে টেক্সাস বলে, Texas, yes right, Texas, Texas location নাম হচ্ছে টেক্সাস। আরে মজার কথা বলি, এখানে আম আছে, আম এখনো একবারে গাছে আম ধরে আছে, গাছ পাকা আম। একটা আম কিনছি দুইশো লোকাল কারেন্সি, দুইশো টাকা। এখানকার আর একটা আম বিশাল বড়, প্রায় পাঁচশো গ্রাম প্লাস হবে, ওটা কিনছি তিনশো টাকা লোকাল কারেন্সি। সবকিছু মিলে এখানকার বিশ টাকা, বাংলাদেশের এক টাকা। পাঁচ টাকা হলো এখানকার, সরি আমাদের পাঁচ টাকা, এখানে একশো টাকা। তার মানে পনেরো টাকা দিয়ে আম কিনছি, এই বিশাল হাফ কেজি থেকে প্লাস হবে, বিশাল আম, একদম গাছ পাকা আম। মানে মহিলারা বা পুরুষরা ছোট ছোট ড্রামের উপর আম রেখে দিয়েছে, গাড়ি এসে দাঁড়িয়ে ঘরগুলোর টিনগুলো দেখা দিতে হবে, ক্যামেরাটা আবার দেখে।
আরে লাইফটা আরো একটু আগে আসলে ভালো হইতো, সুন্দর ঘর বাড়ি দেখাইতে পারতাম। এগুলো না, এখানকার ঘর বাড়ি অনেক সুন্দর। আ এই যে দেখেন, এটা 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 দেখছেন, এটা এটা ওরে বাপরে, নাইট ক্লাব, নাইট ক্লাব কি গাড়ির মধ্যে, এখানে গাড়ির মধ্যে
Mchanaji wa kalenda za mwaka elfu mbili ishirini na nne hapa namaanisha kesho kutwa Jumanne ya tarehe thelathini na moja, au sio?
কি কয় twenty twenty four. হ্যাঁ, ইয়ো ইয়ো, পুরা দেশই মানে যেখানে একটু উন্নতির ছাপ আছে, ইয়ো ইয়ো আছে বেশি। হ্যাঁ, আর কি যে বলি, কিভাবে বলি, না বলি, মাসালামা।